আজকে 16ই জুন, অর্থাৎ এমন একটি দিন যেই দিন মত প্রকাশের স্বাধীনতা, লেখার স্বাধীনতা, কথা বলার স্বাধীনতাকে সংকুচিত করার চেষ্টা এমনভাবে করা হয়েছিল যার কারণে বিগত 51 বছর যাবৎ আজকে এই দিনটি সাংবাদিক মহলে সর্বোপরি দেশের মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে সে মানুষগুলো অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এটিকে একটি কালো দিবস হিসাবে পালন করে, উদযাপন করে এবং এটির প্রতি ধিক্কার জানানোর জন্য ওনারা আজকে যে আলোচনা, যেটা সভাপতিত্বের দায়িত্ব পালন করছে ডিইউজের সম্মানিত সভাপতি আপনাদের প্রিয় সাংবাদিক শহীদুল ইসলাম ভাই উপস্থিত। আমার ডান দিকে আছে বিএফইউজের ভারপ্রাপ্ত সভাপতি শাহিন ভাই, আমার বাম দিকে বসা রয়েছেন বিএফইউজের মহাসচিব, পেশাজীবী পরিষদের সদস্য সচিব সাংবাদিক জনাব কাদের গনি চৌধুরী, তার পাশে আছে হাসান হাফিজ ভাই, উনি আপনাদের জাতীয় প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি। তারপরে আছে নিউ নেশনের আমাদের সাবেক সম্পাদক মোস্তফা কামাল মজুমদার ভাই। আর যাই হোক, আর যিনি অনুষ্ঠানটি পরিচালনা করছিলেন উনি হচ্ছেন ডিইউজের সাধারণ সম্পাদক খুরশেদ ভাই। এ সহ বেশ কয়েকজন আলোচক বক্তা এই দিনটির বিভিন্ন দিক তুলে ধরেছেন। সেজন্য সে সমস্ত বক্তা সহ সম্মানিত উপস্থিতি সাংবাদিকগণ, আসসালাম। আমরা 1975, 16ই জুন, 1974-এর কালাকানুন সব কিছু আমরা অনেক আলোচনা করেছি এবং 76 সনে প্রথম এটির প্রতিবাদ হয়। 78 সন থেকে আপনারা যৌথভাবে সাংবাদিকরা এই দিনটিকে কালো দিবস হিসাবে উদযাপন করছিলেন এবং জনগণকে, দেশের মানুষকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছিলেন যে এই কাজটা ভালো হয় নাই। কারণ মাত্র দুইটা পত্রিকা ছিল সরকারি, সেই দুটি রেখেছিল, আর প্রাইভেট যে দুটো সেটিকে তারা বন্ধ করেছিল। পরবর্তীতে সরকারি ব্যবস্থাপনায় সেটিকে আবার যেটা বলে ন্যাশনালাইজ হয়েতে তখন চারটা হলো আর কি। যাই হোক, সেটি কিন্তু যাদের কথা বলছেন ইনারা তো সবসময়ই মানে গণতন্ত্র এবং আওয়ামী লীগ একসাথে চলে না, মত প্রকাশের স্বাধীনতা আওয়ামী লীগ একসাথে চলে না। ওনারা মুখে গণতন্ত্রের কথা বলে বাকশাল কায়েম করেছে।
আবার গণমত প্রকাশের স্বাধীনতার কথা বলে সব সময় ওনারা এবং পরবর্তীতে তাদের উত্তরসূরিরা 96 সনেও যদি খেয়াল করে দেখেন কিভাবে সবচেয়ে জনপ্রিয় সাপ্তাহিক সহ, দৈনিক সহ এবং টেলিভিশন সহ সেগুলো বন্ধ করেছিল। তার পরবর্তীতে এই 16টি বৎসর যে কর্তৃত্ববাদিতার বা স্বৈরাচার, যেটি যেই নামে আমরা তাদেরকে মানে ট্যাগ করি না কেন, বাস্তবতা হচ্ছে তারা মত প্রকাশের স্বাধীনতায় বিশ্বাস করে। যার জন্য দেখেন আমার দেশ বলেন, দিগন্ত বলেন, ইসলামিক টিভি বলেন, এগুলো তো হচ্ছে ন্যাশনাল মিডিয়া, কিন্তু অনেক সোশ্যাল মিডিয়া, অনেক মানে আপনার জেলা পর্যায়ের পত্রপত্রিকা, রাইট অ্যান্ড লেফট নিউজ পোর্টালগুলো সহ অনলাইন অ্যান্ড অফলাইন সবগুলোকেই কিন্তু ওনারা যেটাই একটু সমালোচনা করেছে, তার সাংবাদিককে হেনস্থা করেছে এবং মত প্রকাশের স্বাধীনতার কিসের জন্য ডিক্লারেশন বাতিল, কোনো কথা নাই। কিন্তু খেয়াল করবে না এই যে আমি টিভিটা বন্ধ করলাম বা এইটার মধ্যে এত কোটি কোটি টাকার যন্ত্রপাতি আছে, এতগুলো মানুষ সেখানে ইনভলভ ছিল, তাদের রুটি রুজির বিষয় আছে, মানুষের ইনফরমেশন জানার যে অধিকার সেটা বঞ্চিত, এগুলো কিন্তু খেয়াল নাই। আমার দেশের অবস্থা কি হয়েছে, দিগন্তের মেশিনারিজ ওগুলো কি চলে, ওগুলো কি চলবে, এখন এই ক্ষতিপূরণটাই বা কে দিবে? এই যে আপনি একটি মানে একটা যা মনে চায় এরকম একটা জগা খিচুড়ি, শুধু না মগের মুল্লুকের যে শাসন, যা মনে করলেন সেটাই করলেন। এবং পরবর্তীতে খেয়াল করেন যে এই যে 16 বৎসর সাগর রুনি বাড়ির মধ্যে তার বাসার মধ্যে নিহত হল। প্রথম মরহুম স্বরাষ্ট্রমন্ত্রী বলল 24 ঘন্টার মধ্যে পাওয়া যাবে, তারপরে 118 বার ডেট চেঞ্জ হয়েছে। কিন্তু খুবই আনফর্চুনেট, 10 মাস প্রায় হয়ে গেল, স্বৈরাচার পালিয়েছে। ইউনূস স্যারের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার, ইনারাও বেশ কয়েকবার সেই সাগর রুনির চার্জশিট আজকে সারফেসে আনতে ব্যর্থ হচ্ছে। কেন? এবং এটার সাথে খালি সাগর রুনি জড়িত না, আপনাদের প্রায় 58 জন সাংবাদিক শহীদ হয়েছে, মারা গেছে, মেরে ফেলেছে। তাদের কিন্তু কোনো ধরনের আজকে তাদের কে মারল, এই যে মনে করেন আমরা বাসন্তীর কথা বলি, যেমন আজকের নতুন জেনারেশন, আজকের জেনারেশন জেন জেড, তাদের তো জানার অধিকার আছে। এই বাসন্তী কোত্থেকে আসে, বাসন্তী কি? বাসন্তী হচ্ছে একটা আমার বোন, যে 74-এর দুর্ভিক্ষের সময় কাপড় না পেয়ে মাছ ধরার জাল দিয়ে তার লজ্জা নিবারণ করার চেষ্টা করেছিল।
মরহুম সাংবাদিক আফতাব সাহেব সেই ছবিটি তুলে জাতীয় দৈনিকে দিয়েছিলেন এবং এই যে ইত্তেফাকে আসলো, তারপরে এই যে চলতে থাকলো, কিন্তু আফতাব সাহেব হঠাৎ করে মারা গেলেন। উনি কিভাবে মারা গেলেন, কেন মারা গেলেন, ওনার কি হয়েছিল, সাংবাদিকরা অথবা অন্য কেউ কি জানার চেষ্টা করেছেন? কাজেই আজকে কিন্তু সাগর রুনি যেরকম ভাবে কেন মারা গেল, বাসার মধ্যে থেকে কেন 58 জন সাংবাদিক মারা গেল, আফতাব ভাই কিভাবে বাসার মধ্যে মারা গেলেন, ইন্তেকাল করলেন, সেটাও তো জানা দরকার। কারণ তার কিছুদিন আগেই তৎকালীন পলায়নকৃত স্বৈরাচারের খুব প্রভাবশালী সদস্য এই বাসন্তী, এটা নাকি নাটক ছিল। আর আমরা চোখে দেখেছি, আমরা চোখে দেখেছি। আপনারা হয়তো কারো কারো বয়স যাদের কম, তারা আমাদের কাছ থেকে শুনতেছেন। আর we have seen with our own eyes. এখন তারা বলতেছে এটা নাটক ছিল, এবং তার কিছুদিনের পরেই আফতাব সাহেব বাসায় মারা গেলেন। এখন এটিকে গুম বলবেন না খুন বলবেন, ন্যাচারাল ডেথ, আনন্যাচারাল ডেথ, এটার তো ডেফিনেটলি ইনকোয়ারি হওয়া উচিত। এবং সাগর রুনি এই যে 118 বারও আসছে না, আর এই যে সাংবাদিকরা ওই সময় এখানে একজন সিনিয়র সাংবাদিক বক্তব্য রেখেছেন, মুক্তিযোদ্ধা মানুষ, উনিও বলেছেন যে আমিও কিন্তু ওই সময় চাকরি হারিয়েছিলাম। এবং ওই সময়টা আজকের কথা চিন্তা করতে হবে না, ওই সময় একটা শার্ট বা প্যান্টের কাপড়ের জন্য রিলিফ।